শহরের কোলাহল ছেড়ে আজ আবার ফিরে এলাম আমাদের চিরচেনা গ্রামে। এখানে নেই উঁচু দালান, কিন্তু আছে খোলা আকাশ, মাটির গন্ধ আর মানুষের প্রাণখোলা হাসি। আজ আমরা ঘুরে দেখব গ্রামের প্রাণ, আমাদের ঐতিহ্যবাহী হাটবাজার। সকাল হতেই গ্রাম জেগে ওঠে। দূরদূরান্ত থেকে মানুষ আসে এই হাটে। কেউ নিয়ে আসে শাকসবজি, কেউ মাছ, কেউ বা নিজের হাতে ফলানো ফসল। এই হাট শুধু কেনাবেচার জায়গা না, এটা গ্রামের মানুষের মিলন মেলা। দেখুন এই টাটকা সবজি, মাটির গন্ধ এখনও লেগে আছে। কেমিক্যাল নয়, নিজের জমিতে ফলানো ফসল। এখানে দাম নিয়ে দর কষাকষি হয়, কিন্তু হাসি আর আন্তরিকতাই সবচেয়ে বড় লেনদেন।
কি খবর? হ্যাঁ, করলা কেজি কত ভাই? 80 টাকা কেজি। দেশি করলা এটা? হ্যাঁ, এটা দেশি। হ্যাঁ, কত কেজি লাগাইছো? সরে সরে গাড়ি আছে, গাড়ি এই আগার গাড়ি না, ওই এনো ব্যাক লাখ করে
এগুলা কি করস তোরা? আরে।
দেখাই।
মুখে দুঃখ কষ্ট হয়, যারা দোকানদারি করতে পারেন না, নাম হলো ছাপা বোন, আল ছাপা কোম্পানির ওষুধ। আচ্ছা আচ্ছা, এটা মাজার ব্যথা নষ্ট করে। এই যে গাছটা দেখবেন, ও কোন গাছ?